হ্যালো ব্যবহার দেখুন হচ্ছে একটা সিনে বটের চারা অশ্বৎ কাছের চারা বলতে পারেন তারপরে পাকুর গাছের চারাও বলতে পারে যে যেভাবে যেখানে যে জায়গায় যে না ধরে রাখতে পারেন তবে এটা এলাকায় একটা চিনি বোট কাছের যথায় যতায় আমরা সেখানে পাওয়া যায় তিন বছর পূর্বে এটা খেমি ছিলাম এরপরে টাইম স্টেপে এসে এটাকে আমি এটাকে আমি রিপোর্টিং করবো তিন বছরের ছোটো মিনি বনসাই করার জন্য আমি প্রসেসিং করবো বলে ভাবছি এটা হচ্ছে খুব ডিজাইনেবল এক্সাইটিং রুট